হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। সো এই ঈদে আমরা কি কি করছি সব কিছু থাকছে এই ভিডিওতে। So let's start this video. আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। তো এখন বাজে সকাল দশটা। তো এই যে আমাদের গরুটা জবাই দেওয়া হয় নাই, তো এখানে এখনো আছে। কসাইরা আসতে লেট করেছে, এবার এখনো আসে নাই কসাইরা। তো এই যে এখানে বেঁধে রেখেছি আমাদের গরুটা, আর সবাই গরু জবাই দেওয়া হয়ে গেছে। তো ওইদিকে আমি আর না দেখালাম, ওইদিকে অনেক ব্লাড দিয়ে ভরা, তো এর জন্য। আর ইউটিউবে কিছু রুলস আছে, ওগুলোর জন্য দেখানো যায়। দেখেন শ্যাডো, শ্যাডোকে দেখাই, শ্যাডো মনোযোগ দিয়ে গরু দেখে। তো সকালে ছয়টার সময় উঠেছি, উঠে তারপর এই যে শ্যামাই, তারপর চটপটি, এগুলো ফুপু বানিয়েছিল, ফুপু চটপটি বানিয়েছে। আর ছোটা ছোটা আপু কালকে রাতে শ্যামাই, দুই রকমের শ্যামাই বানিয়েছিল। আর এই যে এখানে ইয়ে বোল বালতি এগুলো বের করা। এখন আমাদের গরু জবাই দেওয়া হবে। এই বিড়ালটা মনে হয় ভয় পেতে পাইতেছিল, এর জন্য গাড়ির নিচে যেয়ে বসে আছে। এদিকে আমাদের গরু কোরবানি দেওয়া শেষ আলহামদুলিল্লাহ। এখন কাটা হচ্ছে, সব মাংসগুলো পিস পিস করে নেওয়া হচ্ছে। এরপরে আমরা সবাই ওপরে নিয়ে যাচ্ছি বালতি বলে করে। গরুর মাংসগুলো কাটা শেষ, এখন উপরে নিয়ে এসেছি সবগুলো মাংস। এখন আমরা ভাগ করব। সবাই একদম ব্যস্ত। ভাগাভাগি করার পর তিন ভাগ করা হয়েছে, একটা হচ্ছে আত্মীয় স্বজনদের, একটা হচ্ছে গরিব মানুষদের, আর একটা হচ্ছে নিজেদের জন্য। ভিউয়ার্স, এই যে একদম ক্লিন করে ফেলেছি, মাংস টাংস ভাগ করা শেষ। আর হচ্ছে গরিবদেরকেও বিলিয়ে দিয়েছি। আমাদের আজকে অনেক লেট হয়ে গিয়েছে, আমাদের কষাই এসেছে দশটার দিকে আর শেষ হয়েছে একটার দিকে। তো এই যে বাসায় আনতে আনতে এগুলো ভাগাভাগি করা হলো, তো এখন শেষ হয়ে গেছে। তো এখন রান্না বসিয়েছে ফুপু। এখন বাজে তিনটা চুয়ান্ন। আর এই যে পোলাওটা আগে রান্না করে রেখেছিল ফুপু। আজকে রান্না হবে হইতেছে তিল্লি, কলিজা, হুম কলিজা, ফ্যাপসা এগুলো, আর কিডনি আছে এখানে। আর এই যে এখানে ফুপু রান্না বসাই দিয়েছে, আর এই পাতিলও আছে। আর এখানে আরো এগুলো মাংস এটার মধ্যে দিচ্ছে।
বুবু, সবাই একটু ঈদ মুবারক জানায় দেন।
ঈদ মুবারক আপনাদের সবাইকে। আপনারা কি হয়তো রান্না বান্না করে খেয়েও ফেলছেন, কিন্তু আমরা তো এখনো না খাইয়েছি। কিন্তু কি করব, এগুলা কাজ একটু দেরি হয়, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম যে একটু শেয়ার করি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন।
আপনারা কি কি করতেছেন কমেন্টে জানাবেন।
হ্যাঁ, ওইটাই।
আর আমাদের ভিডিওটা কে কোন জেলা থেকে দেখতেছেন কমেন্ট করবেন।
হ্যাঁ, আর আর সাবস্ক্রাইব করবেন, দেখবেন ভালো মতো, আমাদের পাশে থাকবেন আপনারা।
আপনারা কারা কারা কোরবানি দিয়েছেন কমেন্টে জানিয়ে যাবেন।
এই পাশ দিয়ে ফুপু রান্না করতেছিল আর এই পাশ দিয়ে আমি বট পরিষ্কার করতেছিলাম। তো আমার বট পরিষ্কারের স্টাইলটা আপনাদের একটু দেখাই। দেখেন, কলের মধ্যে ঝুলায়া তারপরে ছুরি দিয়ে আমি বট পরিষ্কার করতেছিলাম, কিন্তু অনেক সুন্দর ফ্রেশ হয়ে যাইতেছিল বটটা। দেখেন কত সাদা। এভাবে কারা কারা বট পরিষ্কার করেছেন আমাকে একটু জানিয়ে যাবেন কমেন্টে। সো সব কিছু মিলিয়ে আপনাদের আজকের ভিডিওটা কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এবার একদমই ভিডিও করার সময় পাইনি, অনেক ব্যস্ত ছিলাম। এই ফাঁকে ফুপু পোলাও, তারপর রোস্ট এগুলো রান্না করেছিল, ভিডিও করার টাইম পাই নাই। তারপর ছোটাপু শ্যামাই রান্না করেছিল, এটা একটা এটা একটা। Thanks for watching this video. Allah Hafez.